দর্শক অলরেডি মাঠের কানায় কানায় ভরে গেছে। আমরা জানি এটার পরে রাত্রে আরেকটি ম্যাচ অনুষ্ঠিত হবে। বজলুবাজার ক্রিকেট একাদশ কি পারবে তাদের লক্ষ্য জয়ের লক্ষ্যমাত্রা পৌঁছাইতে? তাদের লক্ষ্যমাত্রা একশত ছয়। সাত নং ওয়ার্ড ক্রিকেট একাদশের একশো পাঁচ রান করতে গিয়ে হারাতে হয়েছে তাদের মূল্যবান সাত সাতটি উইকেট। আমরা জানি ওপেনিং এ সেই দানবীয় তাণ্ডব ছড়াচ্ছে ছড়িয়েছিলেন ওই আল আমিন, যদিও তারপরে কিছুটা রানের সমস্যার মধ্যে পড়তে হয়েছিল সাত নং ওয়ার্ড ক্রিকেট একাদশকে। সেখান থেকে টেনে তুললেন ওই ফরহাদ হোসেন। যাই হোক, বল ঘুরে ফিরে ওই বলারের হাতে। আমরা দেখতে পাচ্ছি দুই ব্যাটসম্যান মাঠে প্রস্তুত, মোহাম্মদ সাত্তার ও আল আমিন বল করতে প্রস্তুত। তানজির এইমাত্র বল শুরু করলেন, প্রথম বলেই নো বল, অতিরিক্ত আকারে একটি রান। এই রানের সুবাদে তাদের দলীয় দলীয় রানের খাতা খুলল। আবারও নো, আবারও নো, পরপর দুইটি নো এর সম্মুখীন হয় তানজিল। এবং সজোরে ড্রাইভ স্ট্রোক অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে চারটি রানের জন্য। সাত্তারের ব্যাট থেকে ওই চারটি রান, এই সুবাদে দলীয় রান ছয়, কোন উইকেট না হারিয়ে বজলুবাজার ক্রিকেট একাদশ। পরের বল, পরের বল নো বল, যদিও বোল্ড আউট হয়েছিল ওই সাত্তার। সৌভাগ্য বজলুবাজার ক্রিকেট একাদশ, সৌভাগ্য সাত্তারের, দুর্ভাগ্য তানজিল এবং সাত নং ওয়ার্ড ক্রিকেট একাদশের। আমরা জানি দুই সুযোগ আম্পায়ার দ্বারা আজকে ম্যাচটি পরিচালিত হচ্ছে, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। এবং পরের বল, আমরা জানি মাঠের মধ্যে যদি আম্পায়ারের সাথে কোনো প্রকার বাধা হয় তাহলে প্লেয়ারকে সাসপেন্ড করার মতো লাল কার্ড দিয়ে মাঠ থেকে উঠে দেওয়ার ক্ষমতা রাখে ওই আম্পায়ার। এবং আমাদের টিম ম্যানেজমেন্ট অত্যন্ত স্ট্রং এবং শক্তিশালী, আমরা জানি। আম্পায়ার কল is call, সুতরাং আম্পায়ারের সাথে কোনো প্রকার বাড়াবাড়ি নয়।
হ্যালো বল ওই আলামিন
ডেড বল, আমরা জানি বলটি ডেড বল। পরের বল তানজিলের, এবং লেগ অঞ্চলে ফেলে দিয়ে একবারের জন্য জায়গা বদল পরিবর্তন করে নিলেন ওই সাত্তার। এই সুবাদের দলীয় রান আট, কোন উইকেট না হারিয়ে বজলুবাজার ক্রিকেট একাদশ। পরের বল তানজিল, বল করলেন হালকা করে ঠেকিয়ে রান নেওয়ার চেষ্টা, কিন্তু না, বল বল করতে গিয়ে ফিল্ডিং হয়ে গেল।
এবং তানজিলের পরে বল প্রস্তুত আলামিন এবং হাতে ছিল অফ অঞ্চলে একটি ফিল্ডিং মিস হয়ে বল চলে গেল সীমানার বাইরে চারটি রানের জন্য। এই সুবাদে দলীয় রান বারো। আলামিন চার নিয়ে তার ব্যক্তিগত রানের খাতা খুললেন। আমরা জানি বজবাজার ক্রিকেট একাদশকে যেভাবে খেলতে হবে তারা ঠিক সেভাবেই খেলতেছেন। এবং পরে বল লেগ অঞ্চলে ফেলে দিয়ে একটি রানের জন্য বল জায়গা পরিবর্তন করে নিলেন দুই ব্যাটসম্যান। এই এক রানের সুবাদে দলীয় রান তেরো। ওই একটি রান আসলো ওই আলামিনের বেট থেকে। আমরা দেখতে পাচ্ছি হাই ভোল্টেজ দুই ম্যাচ, সাত নম্বর ক্রিকেট একাদশ বনাম বজবাজার ক্রিকেট একাদশ। পরে বল অফের সজল ড্রাইভ, কিন্তু না ফিল্ডিং ছিল, ডট বল।
নো খায় না, নো খাইছে।
এবং পরে বল করার জন্য প্রস্তুত তানজিল, প্রস্তুত সাত্তার এবং হাইকে ছিলেন, বল কর্তৃক ফিল্ডিং হয়ে গেল। সাথে সাথে প্রথম ওভারের পরিসমাপ্তি। প্রথম ওভার খেলা শেষে দলীয় রান তেরো, কোন উইকেট না হারিয়ে বজবাজার ক্রিকেট একাদশ। আমরা জানি বজবাজার ক্রিকেট একাদশকে এই হারেই খেলতে হবে যদি ম্যাচ জিততে হয়। এবং দলীয় দ্বিতীয় ওভার ব্যক্তি আলামিনের ব্যক্তিগত প্রথম ওভার করার জন্য প্রস্তুত, ব্যাটিং এর তাণ্ডব চালিয়েছেন আমরা জানি ওই আলামিন। দেখা যাক কি করতে পারে তার বোলিং নৈপুণ্যে। এবং প্রথম বলে আমরা জানি একটি আগে একটি রান কিন্তু নো বলার রান আউট আছে, সেই দাবি করলেন বজবাজারের ওপেনিং ব্যাটসম্যান সাত্তার।
উইকেট যেটা দরকার হেঁটে শেষ, আর নাই শেষ, একদম শেষ। শত তাল মাইকা কোয়ালিটি দেখো ফেলে রে বালা এ বালা
এর সাথে সাথে তেরো রানের মাথায় প্রথম উইকেটের পতন। বলটি ছিল সম্পূর্ণ নো, একটি রান যদিও পাবেন কিন্তু তাদের হারাতে হচ্ছে মূল্যবান প্রথম ওপেনিং ব্যাটসম্যান।
না না, মানে ফেলার হিসেবে না, ব্যক্তিত্ব ভালো এমনিটা ছিচল্লিশের ম্যাচ হয়ে জিতেই দেবে।
আমরা জানি আপনি সত্তা অনেক ভালো খেলে থাকেন, কিন্তু দুর্ভাগ্য বজবাজার ক্রিকেট একাদশ, সৌভাগ্য সাত নম্বর ক্রিকেট একাদশ। এবং পরে বল আবারও no ball, no ball. Umpire অনেক দক্ষতার সাথে বল করতে আম্পায়ারিং করছেন, আমরা জানি এখানে কোনো ফাঁকি দেওয়ার সুযোগ নাই। আমরা জানি সুদূর থাইল্যান্ড থেকে আম্পায়ার আগত। বল করলেন এবং পরের বল রান আউট হচ্ছে, অল্পের জন্য রান আউট হলো না। ওই আল আমিন নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছেন, নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে নামছেন তামিম ইকবাল। আমরা জানি তামিম ইকবাল ফরচুন বরিশাল হয়ে আজকে ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন, তিনি আজকে আমাদের মাঠে চলে আসছেন। এবং নো বল, ব্যাট থেকে আরো একটি রান, হাই নো, দুটি রান। এই দুই রানের সুবাদে দলীয় রান আঠারো। একটি মূল্যবান উইকেট হারিয়ে বলতে ক্রিকেট একাদশ। পরের বল আলামিন এবং বলটি ছিল অফ স্টাম্পের অনেক বাইরে, আম্পায়ার দুহাত বাঁশির মতো প্রসারিত করে জানিয়ে দিলেন বলটি ছিল সম্পূর্ণ ওয়াইড। আরো একটি রান অতিরিক্ত করে, আর একটি ডট বল।
আমরা জানি দুই দলই জয়ের জন্য মরিয়া হয়ে উঠেছেন এবং হারিয়েছেন বাই আকারে আরো একটি রান। এই রানের সুবাদে দলীয় রান বিশ, একটি মূল্যবান উইকেট হারিয়ে বজলুবাজার ক্রিকেট একাদশ। পরের বল এবং বাই আকারে আরো একটি চার, মোট পাঁচ পাঁচটি রান। আমরা জানি আম্পায়ারকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। বাই আকারে আরো পাঁচটি রান, দলীয় রান পঁচিশ। ওই বজলুবাজার ক্রিকেট একাদশের সৌভাগ্য বজলুবাজার ক্রিকেট একাদশ, দুর্ভাগ্য সাতঘাট ক্রিকেট একাদশ। এবং পরে বল না না আমরা জানি আলামিন গত প্রথম ইনিংসে খুব ভালো ব্যাটিং করছেন এবং দ্বিতীয় ওভারে বল করছেন এবং ফুল টস বলে ওই ফাঁদে পা দিলেন তামিম ইকবাল। শূন্য রানে প্যাভিলিয়নের পথ ধরতেন, দুঃখিত, এক রানে প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হলেন তামিম। সাথে সাথে আরো একটু ওভারের পরিসমাপ্তি, রান the wicket. দুই দুইটি ওভার শেষে দলীয় রান পঁচিশ। আমরা জানি রানের গড় যে হারে লাগবে দশ দশমিক দুই পাঁচ, সেই হারে রান একশো। শুধু উইকেট ধরে রাখতে পারলে বজলুবাজার ক্রিকেট আমরা জানি তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। ইতিমধ্যে বলারের পরিবর্তন, নতুন বলার হিসেবে আসছেন ব্যাটিং এর তাণ্ডব চালানো ওই ফরহাদ হোসেন এবং নতুন ব্যাটিং এবং ক্যাচ উঠেছিল কিন্তু নো নো আউটের জন্য আউটটি হলো না। হ্যালো
জবার, হ্যাঁ জবার, এখানে মাঠে কিন্তু ইয়ে রয়েছে, ক্যাপ্টেন রয়েছে, তুমি কোনো কথা বলবে না। ক্যাপ্টেন রয়েছে, তুমি কোনো কথা বলবে না, অতএব তুমি চুপ থাকো। এখানে ক্যাপ্টেন রয়েছে, মাঠে কোনো কথা বলবো না, চুপ, মাঠে কোনো কথা হবে না, তোমার কোনো কথা নেই। কোনো কোনো প্লেয়ার কোনো কথা বলবো না, এখানে ক্যাপ্টেন রয়েছে, ক্যাপ্টেন ছাড়া কোনো প্লেয়ার কোনো কথা বলবে না। যা বলা লাগে ক্যাপ্টেন বলবে, যা বলা লাগে ক্যাপ্টেন বলবে। তোমরা কোনো খেলোয়াড় মাঠে কথা বলতে পারবে না, কোনো খেলোয়াড় মাঠে কথা বলতে পারবে না, একমাত্র ক্যাপ্টেন আছে। যে বিশৃঙ্খলা করবে আগামী ম্যাচ থেকে তাকে নিষিদ্ধ করা হবে। কেউ যদি কেউ যদি মাঠের ভিতরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে আগামী ম্যাচ থেকে নিষিদ্ধ।
আরেকটি বল হয়ে গেল লেগ স্টাম্পের বাইরে, ওয়াইড, অতিরিক্ত করে একটি রান এবং drive on drive, no ball high no, আরো একটি রান। এই এক রানের সুবাদে দলীয় রান আঠাশ,
দুই উইকেটের বিনিময়ে বজলুবাজার ক্রীড়া একাদশ এবং আস্তে করে ঢেকে ব্যাটসম্যান একবারের জন্য জায়গা বদল করে নিলেন আরেকটি রান। এই এক রানের সুবাদে দলীয় রান উনত্রিশ, দুই উইকেটের বিনিময়ে বজলুবাজার ক্রীড়া চক্র। বল করবেন ফরহাদ হোসেন, এদিকে ব্যাটসম্যান
ওইটারা ফিচে না নোয়া না কি সব
রাহাত লেগ স্টাম্পের বাইরে, সঙ্গত করা ওয়াইড, অতিরিক্ত করে একটি রান এবং আবেদন আবেদন আবেদনে দুই আম্পায়ার কোনো সরাই দিলেন না। আর একটি ডট বল, রান যা ছিল তাই একত্রিশ, দুই উইকেটের বিনিময়ে সাত নং ওয়ার্ড বজলুবাজার ক্রীড়া একাদশ। ফরহাদ বল করবেন।